আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি শাহানা রেজা। সংস্কার প্রশ্নে ঐকমত্য সৃষ্টির লক্ষ্যে জাতীয় ঐকমত্য কমিশনের সঙ্গে খেলাফত মজলিসের সংলাপ অনুষ্ঠিত হয়েছে। রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংলাপের দ্বিতীয় দিনে আজ সকালে জাতীয় সংসদ ভবনের এলডি হলে এ সংলাপ অনুষ্ঠিত হয়। সংলাপে জাতীয় ঐকমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ ছাড়াও সদস্য হিসেবে উপস্থিত ছিলেন সফর রাজ হোসেন, বিচারপতি এমদাদুল হক, ডক্টর ইফতেখারুজ্জামান, ডক্টর বদিউল আলম মজুমদার এবং প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মনির হায়দার। খেলাফত মজলিসের মহাসচিব ডক্টর আহমদ আব্দুল কাদেরের নেতৃত্বাধীন ৮ সদস্যের প্রতিনিধি দল সংলাপে অংশ নেন। এর আগে গত বৃহস্পতিবার জাতীয় ঐকমত্য কমিশনের সঙ্গে লিবারেল ডেমোক্রেটিক পার্টির সংলাপ অনুষ্ঠিত হয়। উল্লেখ্য, সংস্কার বিষয়ে জাতীয় ঐকমত্য গঠনের উদ্দেশ্যে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে জাতীয় ঐকমত্য কমিশন গঠিত হয়েছে। গত 15ই ফেব্রুয়ারি এই কমিশনের কার্যক্রম শুরু হয়। আজ বিশ্ব পানি দিবস। পানি বিষয়ে সচেতনতা ও গুরুত্বকে তুলে ধরার লক্ষ্যে সারা বিশ্বে প্রতি বছর 22শে মার্চ বিশ্ব পানি দিবস পালন হয়ে আসছে। বাংলাদেশেও বিশ্ব পানি দিবস যথাযথ মর্যাদায় পালিত হচ্ছে। এবছর দিবসটির প্রতিপাদ্য হচ্ছে হিমবাহ সংরক্ষণ, যা জলবায়ু পরিবর্তনের প্রভাব মোকাবিলা ও নিরাপদ পানির ভবিষ্যৎ নিশ্চিত করার উপর গুরুত্ব আরোপ করে। বিশ্বজুড়েই নিরাপদ পানির সংকট বাড়ছে। মানুষ ও পৃথিবীর প্রাণীকুল ও উদ্ভিদের জীবন ধারণের জন্য পর্যাপ্ত বিশুদ্ধ, নিরাপদ ও সুপেয় পানি অপরিহার্য। নিরাপদ পানি নিশ্চয়তা প্রদান, প্রাকৃতিক পরিবেশ রক্ষা ও পানি দূষণ কমানোর উপর গুরুত্ব আরোপ করে আজ সকালে বিভাগীয় নগরী রংপুরে বিশ্ব পানি দিবস উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। জেলা কালেক্টরেট সম্মেলন কক্ষে ডেপুটি কমিশনার মোহাম্মদ রবিউল ফয়সালের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় অন্যান্যের মধ্যে পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী রবিউল ইসলাম বক্তব্য রাখেন। জেলা প্রশাসন ও পানি উন্নয়ন বোর্ড আয়োজিত সভায় সরকারি বেসরকারি দপ্তরের ঊর্ধ্বতন কর্মকর্তা সহ অংশীজনরা উপস্থিত ছিলেন। আগামী 26শে মার্চ মহান স্বাধীনতা ও জাতীয় দিবস পালন উপলক্ষে আজ এক প্রস্তুতিমূলক সভা কুড়িগ্রামের রৌমারী উপজেলার সিজি জামান সরকারি উচ্চ বিদ্যালয় মিলনায়তনে অনুষ্ঠিত হয়েছে। উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার মোহাম্মদ সাজ্জাদুল ইসলাম এতে সভাপতিত্ব করেন। সভায় মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর ঘোষিত কর্মসূচিসমূহ যথাযথভাবে পালনের জন্য সকল শিক্ষা প্রতিষ্ঠান প্রধানকে অবহিত ও কর্মসূচি সফল করতে প্রয়োজনীয় পরামর্শ দেওয়া হয়। উপজেলার সকল মাধ্যমিক পর্যায়ের শিক্ষা প্রতিষ্ঠান প্রধানগণ সভায় উপস্থিত ছিলেন। রংপুর সিটি কর্পোরেশনের 10টি পয়েন্টে ট্রাকযোগে আজ সাশ্রয়ী মূল্যে টিসিবির পণ্য তেল, চিনি, ডাল ও খেজুর বিক্রি করা হচ্ছে। স্থানগুলো হল ডুগডুগির মোড়, বখতিয়ারপুর চৌরাস্তা মোড়, কাশিমবাজার, চক ইসবপুর বাজার, জবেদা খাতুন উচ্চ বিদ্যালয়, Kramot Ali college, Binodpur Eidgah, modern public school সংলগ্ন, উত্তম স্কুল অ্যান্ড কলেজ এবং নতুন মসজিদ সংলগ্ন। প্রতিটি পয়েন্ট থেকে 400 জন ভোক্তা এসব পণ্য কিনতে পারবেন।
পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে কুড়িগ্রামের রাজীবপুর উপজেলা বণিক সমিতির পক্ষ থেকে দরিদ্র ও অসহায় পরিবারের মধ্যে আজ বস্ত্র বিতরণ করা হয়েছে। বড়াইডাঙ্গি সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে এ বিতরণ কাজের উদ্বোধন করেন রাজীবপুর সদর ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান মিরন মোহাম্মদ। বণিক সমিতি আয়োজিত অনুষ্ঠানে 200টি পরিবারের মধ্যে শাড়ি ও লুঙ্গি বিতরণ করা হয়। এখন শুনুন কৃষি সংবাদ। রংপুর অঞ্চলে বোরো ধানের ক্ষেতে এখন সবুজের সমারোহ। বোরো ক্ষেতে সার ও কীটনাশক প্রয়োগ সহ নিবিড় পরিচর্যায় কৃষকরা ব্যস্ত সময় পার করছেন। গত মৌসুমে দাম ভালো পাওয়ায় এবার বোরো চাষে আগ্রহী হয়ে উঠেছেন এই অঞ্চলের কৃষকরা। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর জানায়, চলতি মৌসুমে রংপুর অঞ্চলের পাঁচটি জেলায় এবারে 5,08,978 হেক্টর জমিতে বোরো ধান চাষের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। আবহাওয়া অনুকূলে থাকলে বোরো ধানের বাম্পার ফলনের আশা করছে কৃষি বিভাগ। এবারে জানিয়ে দিচ্ছি ইফতার ও সাহরির সময়সূচি। রংপুর ইসলামিক ফাউন্ডেশনের দেওয়া সময়সূচি অনুযায়ী আজ রংপুরে ইফতার হবে সন্ধ্যে 6টা 15 মিনিটে এবং আগামীকাল সাহরির শেষ সময় ভোর 4টা 43 মিনিট। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে 6টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবরে প্রচারিত হবে সন্ধ্যে 7টায়।